সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও উপরে উঠতে লাগলেন। চলতে চলতে শেষ পর্যায়ে এমন এক জায়গায় গিয়ে পৌঁছালেন, সেখানে কোনো রকম প্রাণী আছে বলে মনে হচ্ছিল না। নীরব নিস্তব্ধ এলাকা। তিনি কিছুটা ভীত হয়ে পড়লেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভীত হবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনে আছেন, আপনার পালনকর্তা রাব্বুল আলামিন আপনার সম্মুখে রয়েছেন। আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করুন। আল্লাহর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন? আল্লাহ তাআলা তিনি আরশের কুরসির মালিক, তিনি লাউহে মাহফুজের মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি সকল ধন সম্পদের মালিক। কোন জিনিস হাদিয়া দিলে তিনি খুশি হবেন? এইসব চিন্তা করে তিনি সাথে সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গেলেন এবং বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইবাত। আমাদের সকলের সালাম, শ্রদ্ধা, আমাদের সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক। উম্মতের কাণ্ডারি রহমতের নবী যখন দেখলেন শান্তির রহমত ও বরকতের সম্বন্ধ কেবল তার দিকেই করা হচ্ছে, তখন উম্মতের দরদি তিনি ব্যাকুল হয়ে উঠলেন এবং বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয়, বরং আমাদের সকলের উপরে এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, দুনিয়ার মানুষ যখন তার প্রিয়জনের সাথে মিলিত হয় তখন তার আপন পিতা মাতা, আত্মীয় স্বজন কারোর কথায় মনে থাকে না, কিন্তু রহমতের নবী তার এই চরম ও পরম চাওয়া পাওয়ার মুহূর্তেও উম্মতদের কথাও তিনি ভুলতে পারলেন না, দোয়ার মাঝে তাদেরকে সামিল করে নিলেন। হয়তো এই জন্যই তিনি সর্বশ্রেষ্ঠ নবী। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রতি দরদ উদারতা দেখে আরশের বহনকারী ফেরেশতাগণ বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা তার হাবিবের মেরাজের এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য কেয়ামত পর্যন্ত সকল উম্মতের উপর নামাজের তাশহুদ পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন। কথোপকথন শেষে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করার তা করলেন। অতঃপর উম্মতকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন। ১ নম্বর ৫০ ওয়াক্ত নামাজ, ২ নম্বর সূরা বাকারার শেষ দুটি আয়াত, ৩ নম্বরে মুশরিক ব্যতীত সকলকে ক্ষমার ঘোষণা।